অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অন্যতম চরিত্র সোনা।
শীতল পাটি,
খুদে এই অভিনেত্রীর খুনসুটিতে আনন্দে থাকে এই সিরিয়ালের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে ক্যামেরার পিছনে থাকা মানুষজনও।
সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি,
সিরিয়ালের শুটিং কিভাবে হয়, যে বাড়িঘর দেখায় সিরিয়ালে সেগুলো কতটা বিলাসবহুল,
সে যে
তাকে বানায় সোনা
এগুলো দেখার লোভ আমাদের অনেকেরই।
অনুরাগের ছোঁয়া।
আজ এই খুদে অভিনেত্রী আমাদের ঘুরিয়ে দেখালো অনুরাগের ছোঁয়া সিরিয়ালের শুটিংয়ের সেট। এক দৌড়ে সোজা প্রথমেই আমাদের নিয়ে গেল যে ঘরে, সেই ঘরটাকেই দেখানো হয় দীপার বাড়ি হিসেবে। এমন সুন্দরভাবে শুটিং করা হয়, মনেই হয় না যে একই ফ্লোরের মধ্যে সবকটা বাড়ির সবকটা ঘর রয়েছে।
কার মনের হদি
শুধুই কি দীপার ঘর, তারপর সোজা সেনগুপ্ত পরিবারের বাড়ির ড্রয়িং রুম।
ভালোবাসার নদী,
আর এখানে ঢুকেই সোনা আলাপ করালো বাড়ির সবার সঙ্গে।
এই দেখো, হাই করো, আরে ভিডিও বানা। আরে হাই করো, হাই। হাই ভিডিও হচ্ছে এই করে দিয়ে। কাকিয়া আমার ছোট কাকিয়া, হাই করে দাও।
হাই, ছোট কাকিয়া।
হ্যাঁ তো,
ওকে আবার আদর করা যায় না, মেকআপ উঠে যাবে।
এটা তো ফুল।
আলোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মা।
প্রেম সাদায়
এমনকি কোন ঘরটা কার ঘর হিসেবে শুটিং হয় সেটাও ঘুরিয়ে দেখালো মিশিতা রায়চৌধুরী, অর্থাৎ অনুরাগের ছোঁয়া সিরিয়ালের ছোট্ট সোনা।
উপরে হচ্ছে শোয়ার ঘর, আর এদিকে হচ্ছে দাদু ভাই আর দিদি ভাইয়ের রুম। উপরেও যাওয়া যায়, কিন্তু ওখানেও শোনা যায়, আর নিচেও শোনা যায়। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, মানে খাবার টেবিল। ওদিকে খাবার টেবিল রাখা আছে। যখন ক্যামেরা খোলা থাকে তখন নমস্কার
কি করো?
কেমন লাগলো ছোট্ট সোনার সঙ্গে এই সেট ঘুরে দেখতে? জানাতে ভুলবেন না আমাদের। এই সিরিয়ালের অন্দরমহলের নানা মজার ঘটনা দেখতে হলে চোখ রাখুন এসভিএফ টেলিভিশনে।
আর অবশ্যই করে অনুরাগের ছোঁয়া দেখতে ভুলবে না, সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় শুধুমাত্র।
তার জলসায় দেখতে ভুলবেন না।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।